গুড মর্নিং, সুপ্রভাত। হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমার এই মিষ্টি পরিবারটাকে মিষ্টি মিষ্টি রেসিপি খাওয়ানোর জন্য আমি চলে এসেছি একেবারে শীতের গাজর নিয়ে। শীতের এই টসটসে হলুদ গাজর দেখে কার জিভে জল এসেছে বলো তো? আর এই গাজর দিয়ে যদি একটু টসটসে একটা কোনো বানানো যায় তাহলে আরও কত ভালো হয় বলো তো? চলো তোমাদের সহজ পদ্ধতিতে শিখিয়ে দিই মেদিনীপুরের ফেমাস মিষ্টি ক্ষীরমালাই। জানো তো, ছানা ছাড়া তো ক্ষীরমালাই হয় না, কিন্তু আমি তোমাদের ছানা ছাড়াই ক্ষীরমালাই শিখিয়ে দেবো। আর যেটা খেয়ে তোমার নামে তো সবাই প্রশংসা করবে, সারাদিন শুধু তোমার কথাই আলোচনা হবে। আর জানো তো, এইরকম একটা মিষ্টি যদি তুমি খাওয়াই, এই নিত্য নতুন মিষ্টি যেটা কোনোদিন কেউ খায়নি, দেখতেও যাকে অপরূপ সুন্দরী আর তাকে টেস্টেও খুব সুন্দর, সেই রকম একটা মিষ্টি যদি তোমার পরিবার বা তোমার কাছের মানুষ পেয়ে যায় তাহলে তোমাকে আর ছেড়ে দেয় বলো? তোমার প্রশংসা তো সারাদিন করতে থাকবে। তাই গাজরগুলোকে এরকম ছাল ছাড়িয়ে টুকরো টুকরো করে নিতে হবে। আচ্ছা বন্ধুরা, বছরের প্রথম আর বছরের সেই দিনগুলো তোমরা কাটাচ্ছ নতুন বছরে কেমন কাটাচ্ছ? আশা করি সবাই ভালো কাটাচ্ছ। কীভাবে দিনগুলো কাটাচ্ছ প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও দে। তাহলে তোমাদেরকে এই নতুন বছরে নতুন নতুন মিষ্টি মিষ্টি রেসিপি আমি শিখিয়ে দিই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমি গাজরগুলোকে টুকরো টুকরো করে নিলাম। তারপরে গাজরগুলোকে একটা মিক্সিতে ভালো করে মিক্সড করে নিতে হবে। এইখানে একটা কথা মনে রাখতে হবে, গাজরটা কিন্তু খুব মিহি করে মিক্সড করতে হবে। গোটা গোটা থাকলে বা দানা দানা থাকলে একেবারেই হবে না। সুন্দর করে মিক্সড করতে হবে। দরকার হলে দু তিনবার ধরে মিক্সড করবে, যেন একেবারে এরকম একটা পেস্ট হয়ে যায়, হাতে যেন কোনো রকমই দানা না লাগে। দেখতেই পাচ্ছ আমি একেবারে একটা পেস্ট নিয়ে হাজির হয়ে গেছি। এই গাজরটাকে ভালো করে ঘি দিয়ে নাড়ানাড়ি করতে হবে, তাহলে যে গাজরের যে গন্ধটা আছে সেই গন্ধটা চলে যাবে। আর যে মিষ্টি তৈরি করব, গাজরের যদি গন্ধ থাকে হয়। আর তারপরে ক্ষীর মালাই, উফ, তোমরা তো ছানা দিয়েই ক্ষীর মালাই খেয়েছো, চলো আজকে গাজর দিয়েই ক্ষীর মালাই করি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তারপরে ভালো করে গাজরের জলটাকে কিন্তু এরকম মেরে নিতে হবে। দেখতেই পাচ্ছ জলটা যখন মারবে এইরকম হয়ে যাবে, কেউ কারোর সঙ্গে লেগে থাকবে না, বুঝেছো তো? তারপরে এর সঙ্গে তুমি একটু পরিমাণ মতো সুজি মিশিয়ে দেবে। যতটা গাজর তার থেকে একটু কম পরিমাণে সুজি মেশাবে। ভালো করে সুজিটাকে নাড়াচাড়া করে এই গাজরের মধ্যে মেশাতে চেষ্টা করবে, তাহলে পাকটা খুব ভালো হবে। আর পাকটা যত ভালো হবে মিষ্টিটা তো তত ভালো হবে, তাই না?
আজ পর্যন্ত কিন্তু কেউ দেখোনি গাজরের ক্ষীর মালাই। গাজরের ক্ষীর মালাই খেতে অপূর্ব লাগে। একটু গাজরটা পাতলা পাতলা ছিল, তার জন্য আমি আর একটু মিশিয়ে দিলাম। এখানে একটু পরিমাণ মতো জল অ্যাড করব, দিয়ে ভালো করে সুজিটা তাহলে হয়ে যাবে। ভালো করে জল অ্যাড করে ভালো করে ধরে এই পাকটাকে ভালো করে করতে হবে। পাকটাকে যখন দেখো কি সুন্দর মিশে গেল আর যেমন হলুদ হলুদ কালারের। তারপরে যখন আমি এটাকে নামিয়ে নেব, দেখলাম একটু শক্ত ছিল, তার জন্য আবার একটু জল দিয়ে আমি সুজিটাকে পুরো এটার মধ্যে মাখিয়ে নেওয়ার চেষ্টা করব। মাখিয়ে নেওয়ার চেষ্টা নয়, মাখাতেই হবে। তারপরে ভালো করে জল দিয়ে একটু ফুটিয়ে একেবারে শক্ত শক্ত করে গোলা করে নিতে হবে। তাহলে সুজির যে গোটা দানাটা সেটাও মিলে যাবে আর তোমার মিষ্টিটাও খুব ভালো হবে। এইভাবে তুমি বেশি মানে গ্যাস বাড়াবে না আর একবারে কমিয়েও করবে না, মিডিয়াম গ্যাসে তুমি করবে, তাহলে হয়ে যাবে। ফাইনালি দেখো জলটা তো মরে গেছে, এটাকে একটু টাইট করতে হবে, তাহলে তোমাকে দাওয়া দাবিটা ভালো হবে এবং খুব স্মুথলি এটা তৈরি করতে পারবে। এখানে দেখতেই পাচ্ছ আর গাজরের কালারটা কত সুন্দর ফুটে উঠেছে তোমরা দেখো। এই দেখো আমার ডোলাটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার গায়ে গায়ে লেগে যাচ্ছে, মানে তোমাকে বুঝতে হবে যে ডোলা থেকে জলটা একেবারে পুরো শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করতে হবে। তারপরে হাত দিয়ে ভালো করে এরকম করে দাবতে হবে। যত ভালো করে এটাকে দাবাদাবি করবে ততই কিন্তু মিষ্টিটা খুব নরম হবে। তারপরে হাতের মধ্যে একটু ঘি নিয়ে নেবে, তাহলে আর তোমার হাতে জড়বে না। তারপরে এরকম গোল গোল করে এরকম টিপে টিপে দিলেই কিন্তু ক্ষীর মালাইয়ের ক্ষীরটা মানে মালাইটা তৈরি হয়ে গেল। এবার ক্ষীরটা তৈরি করতে হবে। এরকম করে পিস পিস করে আমি একটু বড় বড় সাইজের করেছিলাম, কারণ অনেকটা গোলা হয়ে গেছিলো আমার, আর এতে অনেকটাই দুধ লাগবে, তার জন্য এরকম করে করেছি। আমি মেদিনীপুরে যতবার ক্ষীরমালাই খেয়েছি ততবারই হচ্ছে দুধ ছানা সাদা সাদা ক্ষীরমালাই খেতেও হয় খুব টেস্টি টেস্টি। ক্ষীরমালাই যে ক্ষীরটা খেতে এত সুন্দর লাগে তোমাদের কি বলবো। তাই কর্তামশাইয়ের আর্জি হয়েছে ক্ষীরমালাই মিষ্টি খাবে, তাই দুধ ছানা কিছুই নেই, সরি ছানা ছিল না বলে আমি বলছি দরকার নেই ছানা, যেইটুকু দুধ আছে সেটা গাজর দিয়ে সুন্দর করে বানিয়ে দিই, খেতেও টেস্টি হবে এবং খুব ভালো খেতে হয়। এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমরা দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে বানাচ্ছি। সেম পদ্ধতিতে তোমরা কিন্তু এইভাবে করে বানিয়ে নিও, দেখবে খেতে প্রচণ্ড সুন্দর হয়। এইভাবে শেপটা নেবে, তাহলে ক্ষীরমালাইটা এত বড়ও হয়, মানে খুব ছোটও হয় না আর খুব বড়ও হয় না, তাই না? মিডিয়াম সাইজের হয়। আর এটা না খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে, এত তাড়াতাড়ি হয়, খাটনিও কম, এত তাড়াতাড়ি হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। আর টেস্টি টেস্টি খুবই হয়, জিভ দিয়ে তো জল চলে আসছে আমার এমনিতেই।
আর তোমাদের বলি, তোমরা শীতকালে কী কী রেসিপি দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের সুন্দর কমেন্টের উত্তর দিতে দিতে সুন্দর মানে ভিডিও করে দেব। তোমরা যেই রকম রেসিপি চাও সেই রকমই রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর প্রচুর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে আমি আবারও একটু হাতে ঘি ঘষে সুন্দর করে প্রত্যেকটা গোলাকেই কিন্তু আমি এই আকৃতি দিয়ে দিচ্ছি। তোমরা আমাকে বলো যে এটা করে খেয়ে তোমাদের কেমন লেগেছে। এত সহজ পদ্ধতিতে শীতকালে এরকম একটা মাখা মানে মাখা মাখো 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 রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। ফাইনালি কিন্তু আমি এরকম তৈরি করা আমার কমপ্লিট হয়ে গেল। দেখো এত এত মিষ্টি আমি তৈরি করে ফেলেছি। এবার মিষ্টি তৈরি করলে হবে না, এটাকে প্রসেসিং করতে হবে। চলো দেখাই তোমাদের। এখানে আমি তোমাদের সঙ্গে নিচে মনে হচ্ছে যেন আমি সন্দেশ হাতে নিয়ে দাঁড়িয়েছি, তাই না? এরকমই হয় না সন্দেশগুলোকে দেখতে। তারপরে কড়াইতে দুধ গরম করে দিয়েছি, আর একটু গরম দুধকে আমি একটা বাটির মধ্যে নিয়ে পাউডার দুধ মেশাবো। তাহলে পাউডার দুধটা মেশালে খুব ঘন হবে এবং খেতেও ভালো টেস্টি টেস্টি হবে। তাই এখানে আমি বাটির মধ্যে দেখো পাউডার দুধটাকে খুব ঘনভাবে মিশিয়ে আবার দুধের মধ্যে ছেড়ে দিলাম। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে তোমার এলাচ। এলাচের পরে দেবো কাজু কিশমিশ। তোমরা চাইলে কাজু কিশমিশ বাদ দিতে পারো, কিন্তু কাজু কিশমিশ দিলে খেতে ভালো হয়। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে আমি এখানে একটু মাখা মিষ্টি দিয়ে দিয়েছিলাম। মাখা মিষ্টি যেহেতু আমাদের বাড়িতে ছিল তাই দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারো। খোয়া ক্ষীরটা দিলে আরও খুব টেস্টি হবে, মাখা মিষ্টিতেও খুব টেস্টি হয়। তারপরে যে আমি গাজরের যে আমি করে রেখেছিলাম মিষ্টিটা, সেই মিষ্টিটা আমি এই দুধের মধ্যে সুন্দর করে ছেড়ে দেব। একটা একটা করে ছাড়বে, একসঙ্গে ছাড়বে না, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। আর যখন ছাড়বে তখন কিন্তু ফুল স্পিড দেবে না, মিডিয়াম গ্যাসেতে রাখবে, একবার আবার স্লো করবে না। দেখতেই পাচ্ছ মিডিয়াম গ্যাসে দুধের মধ্যে আমি আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। আর এগুলোকে সুন্দর করে ফুটিয়ে নেবো। সুন্দর করে আস্তে আস্তে করে এগুলোকে ছেড়ে দিতে হবে দুধের মধ্যে। দেখতেই পাচ্ছ আমি দুধের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দিলাম। একটা একটা করে কিন্তু ছাড়বে, একসঙ্গে ছাড়লে কিন্তু সমস্ত কিছু ভেঙে যাবে। তারপরে একটু নাড়ানাড়ি করে দিতে হবে, এপিট ওপিট করে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। একটু ফোটানোর পরে উল্টাতে হবে। দেখেছো দুধটা কত মাখা মাখা হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, দিলে দেখো এরকম করে ফুটে উঠবে। আর সমস্ত কিন্তু আমার প্রায় মিষ্টিগুলো রেডি করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু মাখো মাখো হলে আস্তে করে অফ করে দেবো।
আমার রেডি হয়ে গেল ক্ষীর মালাই, গাজরের ক্ষীর মালাই আমার রেডি হয়ে গেছে। এবার তোমরাও বাড়িতে আস্তে আস্তে করে ট্রাই করো। আর এলাচ অবশ্যই দেবে, দিলে স্মেলটা খুব ভালো আসবে। তাহলে আমি বাটিতে নিয়ে হাজির হয়ে গেছি। এত সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে খুব সহজ পদ্ধতিতে শিখিয়ে দিলাম যে কিভাবে তোমরা ক্ষীর মালাই বাড়িতে তৈরি করবে। এটা দেখেই যদি জিভে জল আসে তাহলে তৈরি করে খেলে তো অসাধারণ খেতে হয়। ফাটাফাটি হয়েছিল, তোমরা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আসবো আবারও একটা নতুন রেসিপির সঙ্গে।